তাহলে আজকে আমরা বাজারে যাচ্ছি, তাই না?
যে
হাঁটতে হাঁটতে যাই, বন্ধ করে দেখাই পরিবেশ, এরকম পরিবেশ বাড়ি ঘরের, রাস্তাঘাটের, বাজারের।
হুম হ্যাঁ,
আরে কুয়াশা পড়ছে রে আজকে তো, কুয়াশার দেখা যায় রাজা ঘিরে গেছে সব, সেই রকম কুয়াশা পড়ছে।
পড়ছে কুয়াশা আজকে।
কুয়াশার চোটে ও ঘিরে ধরছে।
কুয়াশায় আমের গোলগুলো শেষ করবো, কুয়াশায় আমের মুকুলগুলো শেষ করবো।
হ্যাঁ, কুয়াশায় কি আমের বইল নষ্ট হয়ে যায়?
হুম, পুরা যাবো শোনা কথা।
তাহলে তো আবার ক্ষতি হয়ে যাবে গা। আজকে কিন্তু শীত এত না, কিন্তু কুয়াশা মেরে দিছে, এত কুয়াশা পড়ছে।
তো আজকে আমরা ভোরবেলা যে বাজারে যাই, এটা প্রায় আমাদের বাড়ি থেকে দুই কিলোমিটার দূরত্ব। এটা বানিয়াজুরি বলে বাজার। সকালবেলা মিলে আর কি, ভোরবেলা। কুয়াশাও পড়ছে আজ, ভবের কুয়াশা কবি
এই কুয়াশায় ছোট ছোট বাচ্চা বলা মানে ঠান্ডা ঠান্ডা লাগে আর
ভেজাল হ্যাঁ। তবে গ্রামের এই সৌন্দর্য, এই মেঠোপথ, এই কুয়াশা মাখা চাদর, সকালের বেলায় যে কুয়াশা দিয়ে ঘিরে গেছে, এটা অনেক সুন্দর। এটা আসলে শহরে যারা থাকে তারা এই প্রকৃতি কখনোই পাবে না, এটা সম্ভব না। তো আমরা প্রায় বাজারের কাছাকাছি, তো আমাদের সাথে থাকুন, আমরা চেষ্টা করবো যতটুকু দেখাতে পারি। দেখেন এক ফোঁটা গাছে, আম গাছে কত মুকুল আইছে, বইল বুঝাই হয়ে গেছে গা, পুরো গাছ ভরা।
এই যে কুয়াশায় কালো হইতেছে, পুড়ে যাবে সব।
কুয়াশা কালো হয়ে যেতেছে না। একদিকে যেমন কুয়াশা, এই আবার একদিকে। অবশেষে বাজারে আইসা পড়লাম। এই যে বাজার, রাস্তার মধ্যে থেকে শুরু। আসেন আমি থেকে আসি দেখি। হ্যালো ভাই, ডাক্তার তো দোকান খুলে নাই, না খুলছে? খুলছে না ডাক্তার? এখানে একটু বসি। ডাক্তার তো অস্থির ভাই, হয়েছে না গরম? ওই যে হপায় সূর্য উদিত হচ্ছে। আর এই যে এই অংশ হলাম দুধের বাজার, দুধ বিক্রি হইতেছে বালতিতে করে, দুধ নাই না মাইবে মাইবে ভালো হয়ে যাবে। আর এই যে নিচে হলাম মাছের বাজার, মাছগুলো খুব সুন্দর, একেবারে নদীর মাছ সব। ওইটা কি মাছ? টাকি বাতাসি দেখছি না, এই এত গুড়া বাতাসি নিয়ে একা খাইব কি?
তাইলে গোড়া মাথা সিঁড়ি
এত না দুশো টাকা দিব, দেখেন।
দূর মরু না।
এই চিংড়ি দেয় পুরো মাছ
আর পঞ্চাশ টাকা দিবেন না?
ইডি ভাই চারশো টাকা নিয়ে আসবেন, চিংড়ি একশো টাকা নিয়ে আসবেন।
আর পঞ্চাশ টাকা দিবেন?
না ভাই,
তাও দেবো না।
দুশো টাকা, আপনি কোন চারশো টাকা মানে
দেড়শো বলে বড় আমি হারে কিছু কমো কাস্টমার।
বলতো ভাই আপনার, আমি তো মনে করলাম যে
হ্যাঁ ভাই, আমি হারেও চারশো করে দিচ্ছি, শুনেন হারেও চারশো করে দিচ্ছি।
এত দাম
ব্যক্তি চারশো টাকা আর একশো টাকা,
এই ইচ্ছা মাছটা কয়টা কত টাকা নেবেন?
পাঁচশো টাকা নেব, পাঁচশো।
ষোলোশো বাবা। চিংড়ি মাছ বর্তমান আছে নয়শো এক হাজার টাকা কেজি। নিলে ব্যাগ করে আর বাছাবাছি নাই।
ওই শিং মাছ কম রাখা যাবে না,
না কম রাখবো না,
চারশো করে রাখেন, চারশো করে রাখেন।
চারশো টাকা চারশো আশি করলে ভাই বিক্রি
কি কয় না কয়?
দেওয়া লাগবো না,
আচ্ছা এক কাজ করেন, আমার এনতে এক কেজি দেন,
দেওয়া লাগবো না।
একটু বড় দিয়ে দিবেন ভাই, সাইজ একটু বড় দিয়ে দিন।
একদম দুইশো বিশ টাকা পড়বো।
বড়টা দিন ভাই।
আমি আনছি বড় হইলে দেন
ও ভাই আমার একটু বড় দিয়ে উঠাই দিন।
ভাই দেবো ভাই, হয়েছে আপনার বড় বাইক হয়ে যাবো, সমস্যা নাই।
আর সুরমা কত?
দুইশো বিশ।
সুরমাও দুশো বিশ।
একশো পঞ্চাশ হাজার।
ভাই একটু বড় সাইজ দিয়ে আমারে।
আমি তো কইছি যে আপনার বাইসা আমি বড় দিব।
হ্যাঁ বড় দেন ভাই, আমি যেহেতু আপনার দামে মার্কেটিং করি নাই।
আমি তো আপনার বলছি যে বাইসা বড়ই দেবো আপনাদের।
হ্যাঁ
দেখেন যে ছোট টাইছে কিনা। তিনটা কেজি আসবো, কোনো তিনটা কম হবো, কোনো তিনটা বেশি হবো।
হয়েছে না? কমান কে কমান কে মিটার টিভি দেন করে। তুমি যে কাম করছো আমারে, আমারে এই এক হাজার টাকার ই গছাই চাও, পাঁচশো বেরি গছাই চাও। হ্যাঁ তোমারে ওই শোনো, তাহলে এখন কি পান টান খাওয়াবে না এটা? তাহলে খাওয়াও, তোমার কাছে তো আহি পানের খাবার লেগে। কোন মোরা
আর সবই সবই ওঠান
সবই উঠবো।
দেখা যাচ্ছে একবার ক্লিয়ার, খুব সুন্দর দেখা যায়।
হ্যাঁ ক্লিয়ার না?
হ্যাঁ,
কত করে লাগাইছেন? লাগাইছেন কত আলু? তাহলে আমারে আলু ধান দিই এক পাল্লা। হুম এক পাল্লা এই দাও। টমেটোর তো হাল নাই এম্বাকে।
এটা এক হাজার কিস্তি দেবো। হ্যাঁ হ্যাঁ, ওই তো বাজার গেছো, তা বাজার করার টেহা আছে এটা, এই যে বাজার করার টেহা হবে না হ্যাঁ, বাজার করুন তোমার বাজার করুন না তো মাছ মাছ কিনে ভাঙা হ্যাঁ, ধরো এক হাজার পঞ্চাশ মানে তুমি ধরো দুই হাজার এক হাজার
আদা দেন, আধা কেজি আদা দেন, আধা কেজি আদা, আধা কেজি রসুন। আর পয়সা পয়সা দিচ্ছে।
ভাঙবান যাও, দুই হাজার তোমার বালতি দেওয়া যাও।
বছর আর পচবো না, এদিন গেছে কি আষাঢ় মাস,
এ আমার দি ভাঙবান না, আমার দি হুদ্দা তোমার দি ভাঙ।
আষাঢ় মাস গেছে, আষাঢ় মাসে আদা পচছে, আর নাই।
আর তার দাম বাইরে গেল আবার।
আদা একশো পাইকারি একশো কুড়তে, আপনার মানি দেবেন তাও একশো, ঢাই দেবেন তাও একশো, বাইরে দূরে ঘুরতে একশো।
এত আদার দাম বাড়ে না,
মানুষের কাছে বাড়ছে, আমার কাছে বাড়ে নাই।
বা বাইশটা বিশটা আছে।
একশো বিশ সকল দিয়ে যাবে যেটি বাজার আছে। হ্যাঁ, আধা কেজি একশো।
আধা কেজি মরিচ
আর কি ভাই কোন? এটা হলো ভাড়া, ওটা হলো দেশাল, এই জন্য তো
আধা কেজি দেন। হ্যাঁ,
বলে আর কি।
পেঁয়াজ দেন দুই কেজি। পেঁয়াজ ভালো পেঁয়াজ নেই রে।
আধা কেজি মরিচ দিলে যাইতাম।
আসি ভাই, আপনার আধা কেজি মরিচ। আসি ভাই, এক কামলা পেঁয়াজ আনে, ওই যে দুই বস্তায় খারাপ আছে, তো এটা এক কামলা দেবো ভালো, সাদা।
ও কম হবো নাকি? নাই, কম হবো নাকি? সাথে নাই।
না, এদের পঞ্চাশ টাকা কম নাই।
আর ওইটি
এটা কত? এটা
এটি ষাট। তাহলে তো এটা নেওয়াই ভালো।
দেন আপনি যেটা খুশি নেন।
কবি এটা নেন, এটা নেন, কোনটা ভালো হয় দেখেন সে।
জালি এই বড় ডানিল জালি
হ্যাঁ বুই রে,
দুনিয়ার নাই, দুনিয়ার নাই।
হ্যাঁ চলবো না? হুম, দেন একটা দিলেই হয়। তারা ভালো দেখে দিন আর কি। দেখা গেল নিলাম মরে গেল। এটা হলো কারেন্ট মরিচ না? বেগুন এটি কি লাম্বা না গোল? লাম্বা নাই, লাম্বাটা দেন।
ঢেঁড়স ঢেঁড়সের বীজ অল্প প্যাকেট
বিশ টাকা প্যাকেট।
ও দেখি তো
ওইটা কি শশা? ওই যে ওইটা। হ্যাঁ
এটা বেশি বেশি দাম বেশি।
কয়টা বেশি আছে?
বেশি আছে দশ গ্রাম।
কয় টাকা
বিশ টাকা
প্যাকেটে? চারা কতটি আছে দানা?
একশো গ্রাম বেশি এলে তিনশো।
তাও জ্বালাই নাই একশো গ্রাম।
এটা পঞ্চাশ ষাটটা আছে,
তাও জ্বালায় নাই, তাহলে কেমন বইবে না?
পঞ্চাশ ষাট টাকার মতো।
টেবরাতে আনছি একশো গ্রাম তিনশো টাকা, বারোশো টাকা কেজি, আবার আরো বেশি আছে। বেশি করবেন কি?
না যদি জ্বালায় আপনি জরিমানা দিবেন।
আজকে সন্ধ্যায় ভিজিবেন না, আজকে সন্ধ্যায় ভিজিবেন,
ডেটটা দেন, ব্র্যাক কোম্পানির ডেটটা দেন। নতুন বেশি দিতেছি, জানা মনে হয়
কালকে সন্ধ্যায় ওই পানিটা হরাই দিবেন, বিসি ফুইলে দেখবেন যে মাথা বাড়িয়ে গেছে, তারপরের দিন গাড়বেন যে গাড়ার।
পঁচিশশো প্যাকেট ছাব্বিশ পর্যন্ত চলবো, তাই না?
কত? দুশো। আধা কেজি দাও দি ভাই।
ভালো করে নাও।
এলে তো গালে দিলাম, মচ মচা কিনা আবার। হ্যাঁ দেন আমার, দেন তুই আধা কেজি দেন, ওই যে বাদাম বেশি দেখে দিবেন। হ্যাঁ তো এটা দেন দি, ওজন দেন দি। এ মজা আছে। এই দুইটা কত?
এটা দুইটা একশো চল্লিশ টাকা রাখো।
একবারে কোন নেওয়ার মতন।
এই যেগুলা নেন, আপনি সেই চাইছেন যে ভালো একটা গামছা দেন।
এটা আবার কালার একটু, এগুলো আবার একটু কালার ভালো আসলে।
এটা বড়, ওগুলা কালারও ভালো, ওগুলা গামছাও ভালো, আরো ভালো।
এই দেখো, ওইগুলো আবার গামছা বড় বড় একটা, এটাও ছোট গামছা না।
হ্যাঁ, বড় গামছা।
আচ্ছা দেন, এই দুইটাই দেন, দুই কালার দুইটা দেন। যতটুক না রাখলে না অতটুক রাখেন। তাহলে আমাকে আজকে বাজার করা শেষ কবি। তাহলে গাড়ি রাখ দেন। ওই গাড়ি আহেন আহেন, মাল টাল উঠান তার জলদি জলদি জলদি। ডাক্তারের ছবি ভালো করে উঠান। বাজার করা শেষ, এখন আমরা চলে যাই বাড়িতে। বাড়িতে যাই দেখাবো আপনাদের কি কি বাজার করলাম। এত তো গোছ গাছ করে দেখান সম্ভব না বাজার থেকে।
কত রে?
এই যে আমার পাখি, এই যে আমার পাখি হাঁটতেছে, আপনারা সবাই দেখেন আমার পাখি কি করতেছে। পাখি কি করো? সালাম দাও, সালাম দাও বন্ধুকে, সালাম দাও। এই যে সালাম দাও, এই যে সালাম দাও। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। তো বন্ধুরা, এই অবশেষে বাজার করে চলে আসলাম বাড়িতে। কি কি বাজার করলাম দেখাই। পাখি, পাখি, এটা আমার নাইকি। তাহলে বন্ধুরা বাজার করে তো চলে আসলাম বাড়িতে, আপনাদের তো দেখাইলাম, শেয়ার করলাম। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার শোনা।
তো আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।